আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দেখেন, আমি হাউজিংয়ের ভিতরে একটা কাজ পেয়েছি। এটা হলো সিট পুটিং করে আর কি। এই যে উপরে হলো প্লাস্টিক পেন সাদা মারা হচ্ছে, আর ওয়ালে হলো হ্যাঁ ওয়ালে অ্যাপেল হোয়াইট করা হচ্ছে। এই যে দেখেন, এটা আস্তর এক কোট মেরে তারপরে জায়গায় জায়গায় সিট পুটিং করে, এই যে দেখুন সিট পুটিং করা হয়েছে, এই সিট পুটিং করে তারপর আপনার ফিনিশিং দেওয়া হবে। এই যে আমার রহিম বস, এই যে আমার রহিম বস, হ্যাঁ, একে কাজ শেখানো হচ্ছে, এ বিদেশে যাবে। হ্যাঁ, একে এই যে সিট পুটিংটা কীভাবে বানায়, এটা এই যে বানাইছে, সে নিজেই মারতেছে। কি আপনি কাজ কাম কি শিখতেছেন?
আমি কাজ কাম সে বউ নিয়ে বিদেশে যাবো, একলা যাইতে পারবো না।
হ্যাঁ, এই ভদ্রলোক আবার লোক খুবই সহজ সরল, ঠিক আছে, খুবই সহজ সরল। এই বাসা থেকে চাপ দিছে যেন টাকা ইনকাম করার জন্য বিদেশে যায়, এই কারণে তার একই কথা যে কাজ কাম শিখে বউ নিয়ে বিদেশে যাবে, ঠিক আছে। তাই এর জন্য আপনারা দোয়া করবেন যে এই জন্য বউ নিয়ে বিদেশে যাইতে পারে,
বউ থুয়ে যাবো।
ঠিক আছে। এই যে আমার আর এক বড় ভাই অসীম ভাই, সে আমাদের সাইডে যেমন মানুষ সিআইডি দেখে, সিআইডির যেমন দয়া থাকে, আমাদের সাইডে সে হলো দয়া, ঠিক আছে। সে খুবই দক্ষতা একজন মিস্ত্রি, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন, সেও বিদেশে যেতে চাইতেছে। ভাই, আপনি কি বিদেশে যেতে চাইতেছেন?
জি ভাই, আমি অবশ্যই বিদেশে যাব এবং আহ, পরিপূর্ণ কাজ শিখেই তারপর যাব।
যাক, ইনশাল্লাহ এর জন্য দোয়া করবেন। এ সম্পূর্ণ পরিপূর্ণ শিখছে, কিন্তু কাজ শিখার কোনো শেষ নাই, হ্যাঁ, এই কারণেই সে এই কথাটা বললো আর কি। এর জন্য সবাই দোয়া দোয়া করবেন। এই যে একটা রুম দেখি, এই যে আমাদের দুইজন, ওই যে ওইলো ভাইস্তা, তার অল্প বয়স, সে ওই যে মুচকি একটা হাসি দিল। আর এলো শিমুল সাহেব, ঠিক আছে। এর ভিডিও আপনারা আগে পরে দেখছেন। হ্যাঁ, এ হলো বিদেশে যাবে না, কিন্তু কাজ শিখতেছে। প্রায় অনেক কাজই শিখা হয়েছে, কিন্তু মাঝে মাঝে মানে মনে থাকে না যে কোনটা থেকে কি করবে আর কি।
ঝাল খাই।
হুম, আল্লাহ হাফেজ।